হ্যালো বন্ধুরা, mallika Acharjee volg তোমাদের স্বাগতম। দেখো আজকে আমি পাট শাক দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। পাট শাকগুলো দেখো আমি তুলে আনলাম, আনে তারপরে এখন আমি কেটে নিব। এর মধ্যে দেখো আমি কাঁঠাল বিচি সিদ্ধ দিয়ে দিলাম, একটু ভেঙে চুরে দিয়ে। তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে না টেনে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখো আমি পাট শাকগুলো কেটে নিলাম, এবার ধুয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। বেশিক্ষণ সিদ্ধ করতাম না, সিদ্ধ করলে বেশি লোট ছাড়ে দিব। কে কে পছন্দ করো পাট শাক দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না? আমি তো খুব ভালোবেসে, আমার তো খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো কত সুন্দর হয়ে গেল। তারপরে আমি এখন নামিয়ে নিয়ে সম্বার দিয়ে দিব। কড়াইতে দেখো আমি তেল আর শুকনো মরিচ দিয়ে দিলাম, কালো হয়ে গেল। কেমন হলো দেখো, খুব সুস্বাদু খাওয়া, খেতে খুব আমার তো ভালো লাগে। একটু কাঁঠাল বিচিটি একটু ভালো করে ভেঙে দেন লাগে, নাহলে ঘন হয় না না। এখন আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে তো বললাম একটা লাইক কমেন্ট শেয়ারও যদি হয় ভালো লাগে, না টেনে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে আর একটু ফলো করে দিবে। নমস্কার।